সাআলতু খালি হিন্দ ইবনে আবি হালা, উনার মামার কাছে জিজ্ঞাসা করছেন, কুলতু সিফলি মানতিকা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লম্বা কথা বলার সময় নেই, শুধু নবী আলাইহিস সালাতু সালামের কথা বলার ভঙ্গিমা কেমন ছিল, পরিবারের সাথে কেমন ছিল, জনগণের সাথে কেমন ছিল, প্রজাদের সাথে কেমন ছিল, দোকানদারদের সাথে কেমন ছিল, নেতৃস্থানীয় লোকের সাথে কেমন ছিল, সারাদিন উনি কিভাবে মুখ খুলতেন, দুই ঠোঁট কিভাবে খুলতেন আপনার নবী আমার নবী। এই হাদিস থেকে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু উনি জিজ্ঞাসা করতেছেন, ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুতাওয়াসিলাল আহজান দাইমাল ফিকরা, নবীজি সর্বদাই চিন্তিত থাকতেন, লাইসাত লাহু রাহা, সব সময় এত চিন্তিত উম্মতকে নিয়ে যে কখনো আরাম পেতেন না। তবিল সামত, তবিল সামত, অধিকাংশ সময় দীর্ঘ দীর্ঘ সময় নবীজি চুপ থাকতেন, এত অনর্থক কথা বলতেন না। লা ইয়াতাকাল্লামু ফি গায়রি হাজাতিন, আমার নবী আপনার নবী অপ্রয়োজনীয় কোনোদিন কথা বলেন নাই। যা বলেছেন কিয়ামত পর্যন্ত প্রতিটি ফর্দ ব্যক্তি মানব দানবের জন্য কল্যাণ হবে, অনিষ্ট থেকে বাঁচতে পারবে, এই উপকারী কথা বলেছেন। নবীজি অধিক চুপ থাকতেন, অপ্রয়োজনীয় কোনো কথা বলতেন না। উনার কথা কেমন ছিল? গুড়গুড় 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 গোলে মোলে কথা, আপনার আমার মতো এরকম না, বরং স্পষ্ট পরিষ্কার ভাষায় যাতে শ্রোতা বুঝতে পারে। একটি কথা কমসে কম তিনবার বলতেন, কালামুহু ফাসলুন লা ফুজুলা ওয়ালা তাকসির। নবীজির কথার মাঝে কোনো অতি স্বল্প স্বল্পতা গ্রহণ করতেন না, অতি বিস্তারিত লম্বা করতেন না, যাতে করে মানুষ বিরক্ত হয়ে যাবে। অতি স্বল্প কথা, মুখের ভিতর অর্ধেক বাইরে অর্ধেক, এইভাবে নবী কথা বলতেন না। লাইসা বিল জাফি ওয়ালাল মুহিন, নবীজি এমনভাবে কথা বলতেন, যাকে কথা বলতেছেন, যাকে সম্বোধন করতেছেন, তাকে কোনোদিন মুহিন লাঞ্ছনাদায়ক কথা বলতেন না। তার মানের ইজ্জত হানি হবে, মানহানি হবে, সে বেইজ্জত হবে, এরকম নবীজি জীবনে কারোর সাথে কথা বলেন না। ইউআযিমুন নি'মা ওয়া ইন দাক্কাত লা ইয়াদুমু মিনহা শাইআ। উনি কারো প্রতি যদি নিয়ামত থাকতো, সুন্দর পোশাক পরেছে, ব্যবসায় উন্নতি হয়েছে, তার প্রশংসা করতেন, কাউকে তিরস্কার করতেন না। গায়রা আন্নাহু লাম ইয়াকুন ইয়াদুম্মু যাওয়াকান ওয়ালা ইয়ামদাহ, কোনো খাবার পছন্দ না হলে ভালো বলতেন না, মন্দও বলতেন না, উনি রুচি না হলে খেতেন না, দোষ ধরতেন না। ওয়ালা তাগদাবুহু দুনিয়া ইল্লা মা কানা লাহা। খুব খেয়াল করি, নোট করি, নবীজির আদর্শই উত্তম আদর্শ, ইহকাল পরকালের সুখ ও শান্তি। দেখি নবীজি কিভাবে কথা বলতেন। নবীজিকে কোনোদিন দুনিয়ার পদ মর্যাদা, ধন সম্পদ, দুনিয়ার কোনো আঘাতে নবীজিকে কোনোদিন রাগ ধরাইতে পারেন নাই। আপনার আমার অল্পতে রাগ চলে যায়, অল্পতে মাথা গরম হয়ে যায়, একটু যদি গুতা দেয় থুতু তো দূরের কথা, অগোচরে কিছু সমালোচনা করলেই আমাদের ভিতরা ঠিক থাকে না। আমার নবী আপনার নবী কেমন ছিলেন? লা তাগযাবুহু দুনিয়া, দুনিয়ার কোনো জিনিস নবীকে রাগান্বিত করতে পারতেন না। ফাইদা তাআদ্দাল হাক্কা লাম ইয়াকুম লিগাদাবিহি শাই হাত্তা ইয়ানতাসিরা লাহ। কিন্তু যদি শরীয়তের ইসলামী হুকুমে কোরআনী আইন বাস্তবায়নে নবীজির উপর রাগান্বিত করা হতো, এই নবীজির রাগকে ওই অতক্ষণ পর্যন্ত কেউ থামাতে পারত না যতক্ষণ না আল্লাহর বিধান কায়েম না করতেন। কিন্তু ব্যক্তিগত জীবনে নবীজির উপর কেউ আঘাত করলে নবীজিকে কেউ রাগ ধরাইতে পারতেন না। ওয়াইদা আশারা, মনোযোগ মনোযোগ, ওয়াইদা আশারা আশারা বিকাফিহি কুল্লিহা, এ বিষয়টি আমরা ভুল করি। নবী আলাইহিস সালাতু সালাম কোনো জিনিসকে যদি ইশারা করতেন, এইভাবে ইশারা করতেন না। আঙ্গুল সব আমার দিকে খেয়াল করি, এক আঙ্গুল ইশারা করতেন না। নবীজি যদি কোনো জিনিস ইশারা করতেন, আশারা বি আশারা কাফিহি কুল্লিহা, কুল ওয়াল, পুরা হাত পাঁচ আঙ্গুল মিলায়ে নবীজি ইশারা করতেন। আর এটাকে রেখেছেন কার জন্যে? এক আল্লাহর জন্যে। এই জন্য এই আঙ্গুলের নাম শাহাদতি আঙ্গুল, আল্লাহকে সাক্ষী দেওয়ার জন্যে। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। নবীজি ইশারা করলে, ইঙ্গিত বহন করলে, কোনো জিনিসের দিক নির্দেশনা দিলে পুরা হাত চা পাঁচ আঙ্গুল একসাথে দিয়ে এভাবে দিয়ে নবীজি ইশারা করতেন। এটা আমাদের অনেকে জানা নাই। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করো। ওয়াইদা তাআজ্জাবা কলাবাহা, নবীজি কোনো আশ্চর্য হলে একটু মুখটাকে <clears throat> সেটাকে আশ্চর্য হলে একটু হাতটাকে বাঁকা করে নিতেন, ঘুরায় নিতেন। ওয়াইদা তাহাদ্দারা ইত্তাসালা বিহা ওয়াইদা দরাবা বিরাহাতিহিল ইমনা বাতানা ইবহামুহুল ইসরা। যখন মিলাতেন ডান হাতের হাতেলি বাম হাতের বুড়া আঙ্গুল, এইভাবে নবীজি বক্তৃতা করতেন। নবীজি ওয়াজ করলে, খুতবা দিলে বাম হাতের বুড়া আঙ্গুলের উপর ডান হাতের হাতলি রেখে এইভাবে বক্তৃতা করতেন। শক্তি দিয়ে বক্তৃতা করতে গেলে এইভাবে বাড়ি দিতেন। ওয়াইদা যদি আত্মমর্যাদায় কেউ আঘাত করত, নবীজি চোখটিকে নত, দৃষ্টি নত করতেন, মুখকে ফিরাইয়া নিতেন, প্রতিশোধ নিতেন না। ওয়াইদা ফারিহা গদ্দ তরফহু, খুশি হলে আনন্দ হলে চোখটি মিষ্টির সাথে বন্ধ করে নিতেন। জুল্লু দহকিহি আত-তাবাসসুম, অধিকাংশ নবীজির হাসি ছিল মুচকি হাসি। এটা আমরা অনেকবার শুনেছি। নবীজি ইশারা করতেন কিভাবে? পুরা হাত দিয়ে। হাসতেন কিভাবে? মুচকি হাসতেন। ইয়াফতারু আন মিসলি হাব্বিল গমাম, উনার মুচকি হাসির মাঝে মনে হতো দুই এই দাঁতগুলোর ফাঁক দিয়ে মণিমুক্তা ঝরতেছে। বলেন সুবহানাল্লাহ। হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু আব্বাজান আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করতেছেন, ক্বালা, নবীজি কেমন দেখতেছিলেন? ইয়াতালাল্লাহু ওয়াজহু তালালুল কমার লাইলাতাল বাদর, নবীজির চেহারা মুবারক এমন উজ্জ্বল ছিল, চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদের মতো ঝলঝল করত। আল্লাহু আকবার। আবার জিজ্ঞাসা করতেছেন, নবীজির ঘরে প্রবেশের সম্পর্কে একটু বলবেন? সাআলতু আবি, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে হুসাইন রাদিয়াল্লাহু জিজ্ঞাসা করছেন, সাআলতু আবি আন দুখুলি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার বাবা খলিফাতুল মুসলিমিন আমি আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলাম, আব্বা জান নবীজির ঘরে প্রবেশের সম্পর্কে কিছু শোনান। হযরত আলী রাদিয়াল্লাহু বলেন, কানা ইদা আওয়া ইলা মানজিলিহি জাজ্জা দুখুলাহু সালাসা আজজা, নবীজি ঘরে প্রবেশ করলে উনার পুরা টাইমটিকে তিন ভাগে ভাগ করতেন বিশ্ব নবী। জুজআন লি লিল্লাহ, একটি অংশ ভাগ করতেন আল্লাহর ইবাদতের জন্যে। মুখস্থ রাখি, ঘরে প্রবেশ করলে আজকে থেকে তিনটি অংশ ভাগ করবেন রাতকে। জাজ্জা নফসাহু জাজ্জা দুখুলাহু সালাসা আজজা জুজআন লিল্লাহ ও জুজআন লি আহলিহি, আরেকটি অংশকে ভাগ করতেন তার স্ত্রী পরিবারের জন্যে। ও জুজআন লি নাফসিহি, আর এক অংশ ভাগ করতেন নিজের জানের জন্যে, ঘুমানোর জন্যে। রাবি আলী রাদিয়াল্লাহু বলতেছেন, সুম্মা জাজ্জা জুজআহু বাইনাল বাইনাহু ওয়া বাইনান নাস, নিজের জন্য যে অংশটুকু রে, যে রাতের অংশটুকু নবীজি ভাগ করতেন রেখে দিতেন, সেটিকে আবার বিশেষ বিশেষ মানুষ, নেতৃস্থানীয় লোক যারা রাত্রে নবীজির কাছে আসতেন যুদ্ধ পরিচালনার জন্যে, রাষ্ট্র পরিচালনার জন্যে, তাদের জন্য আবার রেখে দিতে।
এখন তো সময় খুবই শর্ট। এইভাবে নবীজির সাথীবর্গের সাথে কিভাবে ব্যবহার করতেন, ওয়াসালতু আন খুরুজিহি, নবীজি বাইরে বের হলে কিভাবে ব্যবহার করতেন, ওয়াসালতু আন মাজলিসিহি, নবীজির এই যে মজলিস হতো সেই মজলিস কেমন হতো, এইভাবে আপনার বর্ণনা এসেছে। ওয়াসালতু ফি জুলাসাইহি, নবীজি বৈঠকে যারা বসে থাকতেন তাদের সাথে কেমন ব্যবহার করতেন। অল্প অতি অল্প সময়, এত লম্বা হাদিস শরীফ বলা সম্ভব হলো না, একটি হাদিস এটা ইমাম তিরমিজি রহমাতুল্লাহ।